বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন। ঠিক আছে না? ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করত দে, জিবার আল্লাহ এক কেজি সুন্দর দি দুনিয়ার বোনরে হানা দিলি, ইউসুফ আলাইহিস সালামের গা গা পনেরো আনা। সুবহানাল্লাহ, এ সুন্দর আছিল মিশরের মাই বল হাত কাটি ফেলার ইউসুফের সুন্দর দেখি। তুই ইউসুফ আলাইহিস সালাম দোয়া করত দে বলে ইবার তো ইবার তো ফুত্তানি কোয়াম মাঝে আত তো ভাই হলো দশ ভাই ফেলাই দিল অন্ডা বোনও জানো এতুন সিরিয়া তো আনি মিশরের বাজারত বেশি ফেলাই সতেরো বছরই বয়সের ফোয়া বয়স আছে তো বছর সতেরো বছর। ইউসুফ আলাইহিস সালামের বেশি ফেলাই মিশরত কিনি ফেলাই কিনিয়ে নিবি আস্তে আস্তে আল্লাহ রকম মিশরের বাদশাহ ইউসুফ আলাইহিস সালামের বাদশাহী গসাই দিই। সুবহানাল্লাহ, মিশরের বাদশাহী গেলে না হয়। ইউসুফ আলাইহিস সালাম মিশরের মাঝে ইন্তেকাল হইবার আগতে দোয়া করত দোয়া আল্লাহ আ ইউসুফ আলাইহিস সালাম মুসলমান মুমিন হিসাবে ওয়াফাত দিও, আর আজরাইল ফাটা দি রুয়া নিলে গই আল্লাহ ইউসুফের একা করি নেককার বান্দা কবরের পাশে ফসা দিয়া। আহ আল্লাহ নবী দোয়া করে তো কবুল হইয়া না ইউসুফ আলাইহিস সালাম। তাফসীর কুরতুবির ভিতর একখান বড় সুন্দর ইবারত আছে, একা দুরূদ শরীফ পড়ে নাই একা অন্ডার দাই সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম दी जिसने हमारी दिल को जला सुबहान अल्लाह, दी जिसने हमारी दिल को जला सुबहान अल्लाह, সালাতুন ইয়া রাসূল। আল্লাহ কবুল করুক, আমিন হনা। আর বাজার এন্দি আছে তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন আছে তো না? ইবে কিয়র খন্ড করতে পারেন না। দশ বলি আমার গত কিতাব আছে তাফসীর কুরতুবী, ইমাম কুরতুবী লিখে দে কোরআনের তাফসীর আরবি ভাষায়। সুবহানাল্লাহ। এই একটা সূরা ইউসুফের তাফসীর তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন, এই আয়াতের নিচে একটা কথা কি লেখা রাখা ফোনা দিও না দুই মিনিট মতো। আল্লাহ কবুল করুক, আমিন হও না। আল্লাহর ওলি হলের মাজার খত্তর নবী হলের মাজার কি বরকত আছে যাও। ইউসুফ আলাইহিস সালাম দোয়া করে আল্লাহ আর মতান মুসলমান হিসাবে তো আর ওয়াফাতের পর আর বড়িয়ান ওলি হলের কাছে মহাসা দিও।
এখন তো দোয়া করি ফেলাই ইউসুফ আলাইহিস সালামের ইন্তেকালের পর এখন ইবাদু ওলিয়ালের কাছে পৌঁছাইতে ইবা হন হইতে পারেন না। ইউরিদু আবাহু সালাসা হদি ব্যাং কই আল্লাহ নেককার বন্দলের কাছে আল্লাহ পৌঁছা দিয়ে ইন্তেকালের পরে নেককার বন্দা হন্নুন এটা লেখার তো হদি ইবার বাপ দাদল বাপ দাদা হন হদ হযরত ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালামের বাপের নাম কি নাম? ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের বাপের নাম ইসহাক আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালামের বাপের নাম হল ইব্রাহিম খলিলুল্লাহ, জিবার ওইন ফেলা দিলি বিয়ে, ঠিক কি না? ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের ফুদন না আমাকে না মাতাকা ইসমাইল আর হুজুরের নাম ইসমাইল, বসন্ত করে নাম লাখে নবী হলো। ইয়া তো ফুয়ার নাম লাখে দে বল্টু সল্টু কল্টু হতডিককে নাম, নামর কারণে বোন মানুষ জান্নাত যাইব, ঠিক কি না মাতো না? ইনা আলম ওলামার নাম খন্ডিকারে নড়তে লাগিও না। তো বাপর নাম হল ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম বাপর নাম। ইয়াকুব আলাইহিস সালামের বাপর নাম হল কি? ইউসুফ আলাইহিস সালামের দাদার নাম ইসহাক। ইসহাক আলাইহিস সালামের বাপর নাম হল ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ইসহাক আলাইহিস সালাম হইতে বিবি খাতুন সারাতুন, আর ইসমাইল নবী ইয়ে দু সাহমার ওয়া দূর কে দের ফানি ফাইয়ে দে ই বইয়ে দে মা হাজরার ফেরতুন। সুবহানাল্লাহ। ঠিক আছে না? এখন বুঝুন ইউসুফ আলাইহিস সালাম সিধা দোয়া কর কি আল্লাহ আর ইন্তেকালের পর আর বড়িও আর নেককার বান্দার খা পৌঁছা দিয়ে। নেককার বান্দা খন হইতে না নিজের বাপ, নিজের দাদা, নিজের পরদাদা। সুবহানাল্লাহ। ইবা হন হন হইয়ে দিয়া ইয়াকুব নিজের গো বাপ, ইসহাক নিজের দাদা, তারপরে ইব্রাহিম কি দে ফরদাদা। এই তারা তিনজনের কাছে আর লাশ পৌঁছা দিও। সুবহানাল্লাহ। ইয়া দোয়া করি কিনা না করে? এখন ফেসই ফাতাওয়াল্লাহ ফাতাওয়াফাহুল্লাহু, আল্লাহ এবার ওয়াফাত দিয়ে না না দে দিয়ে। এখন মিশরত খড় মাতন না, মিশরত ইন্তেকাল। এখন ফেসকি বাজ্য সনে ওয়াজালিকান্নাহু লাম্মা মাতা তাশাহান নাসু আলাইহি, মিশরের মানুষ ইউসুফ আলাইহিস সালামের লাশ লই খজ্জা বাজ্জি। কি বাজ্জে দে? খজ্জা বাজ্জি তো খন্ডিকিয়া উজুরের বাড়ি হইলে মূলত সিরিয়া, উজুরের সুরো খালে ফেলা দিলে গাত এ তোয়ানি বেশি দে মিশরত এই বেড়া বাদশা ইয়ে তা গিয়ে গই, ঠিক কিনা মাতো না? তো উজুরের বাড়ি তো সিরিয়া, সুতরাং আর মিশরের মেজর ইন্তেকাল ইয়ে দে। আর বা ইয়ে হদ কি নাম? আর বা শাকরুল্লাহ হদ দে ইউসুফ আলাইহিস সালামের আর উড়ানোর মেয়ে দাফন করাই দে বরকতল্লাহ। সুবহানাল্লাহ। ফেস বাইতে না নব আছে অবা খুদাই নগর কাজ যদি ইন্তেকালে ইয়েন্দি একটা মরণ হবে গুনাহগার হইলে কত জোর ইয়েন্দি ওষুধ কি বেড়া নখন বলছনে ইউসুফ আলাইহিস সালামের বড়িলে খারা হার দিয়ে হড়ে দাফন করাবি। উতা দাঁড়া অফারা কোনো হদ শুনো মুশকিল হদ দাঁড়া ডেইলা কোনা কোনো হদ দাঁড়া সিবে এবারা কোনো দাঁড়া মুদিসারা হদ দাঁড়া নিয়ম গই লম্বা গুনা কোনো হদ দাঁড়া নিয়ম গই ফেস বাইজনে নব আছে। এইভাবে চলে। মুড়া হাড়ার কোনো হদ দাঁড়া নিয়ম, কুতুজুমুর কোনো হদ দাঁড়া নিয়ম, বট্টলগো হদ দাঁড়া নিয়ম, ফুড়িবিলা কোনো হদ দাঁড়া নিয়ম হনা নহ। এ যুদ্ধ যাতে চললি শেষ পর্যন্ত একতার উপর একমত হইয়ে দে কুল্লুন ইউহিব্বু আন ইউদফানা ফি মাহাল্লাতিহিম, প্রত্যেকে মুহাব্বত করে দে, ইয়াম ভালো মনে করে দে হুজুর আরের দাফন করে আরের এলাকাত। সুবহানাল্লাহ। কে আল্লাহ লিমা ইয়ারজুনা মিন বরকতিহি, ইউসুফ আলাইহিস সালামের বড়ি তুমি বরকত হাসিল করি ফেললাই। শেষ পর্যন্ত ওয়াজতামাউ আলা জালিকা, ইতারার ভিতরে একখান খজ্জা বাড়ি যার কই খড়ে দাফন করে ফেলাইম খড়ে করিয়ম হাত্তা হাম্মু বিল কাতাল, হাড়াহাড়ি দিবার সম্ভাবনা এবার দাফনের বিয়া পারে। তখন বিয়া কোনে পরামর্শ করিয়ে দে ইউসুফ আলাইহিস সালাম আর বিয়া কোনে দাফন করাইয়ম তো খড়ে জানো না ফারা আও তারা বিয়া কোন অভিমত শেষ করিয়ে দে আইয়াদফানুহু ফিন নীলে মিন হাইস মাফরাকিল মাই বিমিসরা। ডার করি ফরন সুবহানাল্লাহ। ও মিশরের মানুষ, তোরা খজ্জা নগরীয় খজ্জা নগরীয় ইউসুফ নবীর বডিরি আরা দাফন করাইয়ম দে নীল দরিয়ার তলাত। হরে মাতো না, একা ডর করে মাতো না বাজি হরে একথা নাই জেড়ে ন কই আর উমর মাঝে একথা নাই পাই দি আর নিজেও নবুন হনি কেতু উস্তাদুল আলম হলে নাই নবুনি নাই নিজে ভাই কিতাব নীল দরিয়া তলার মাঝে নিয়োগে লাশ খাদক করে লই নৌকা সামান্য হরে যার কই নীল দরিয়ার মিশরের নীল নদত নীল নদর নেদ্য হইয়ান দি জিয়ান দি ত্রিমোহনী ও বাক্কালির মুখন্না নিয়ে নমা থাকা ইকাতু ফানির ইকাতু বা ইকাতু এদিকে খলখলাত বেরাই নিয়ে হরা হরি জি উজান টিয়ার না নিয়ে উজান টিয়ার খালন না ত্রিমোহনী জিয়ান দি ফানি তিনি মিক্কাজার তিন রাস্তার মোড় যাইন খালর তলাত যাই হযরত সৈয়দনা ইউসুফ আলাইহিস সালামের কি করে দি দাফন করা দি হরে সঙ্গমরমরের বাক্স ভিতর ঢুকাই, সঙ্গে মরমরের বাক্স ঢুকাই ওয়াদুফিনা ফি সন্দুকিন মিন রুখাম, সঙ্গমরমরের বক্স ভিতর ঢুকায় এর নীল দরিয়া তলার দাফন করা দিবি আগুন আগি ও মারে ফায়ামুরু আলাইহিল মা সুম্মা ইয়াতাফাররাকু, এত ফানি নীল দরিয়ার উদ্দি জাননে নজর ফানি যায় যে এনে বগুয়া ইউসুফ আলাইহিস সালামের বড়িলে বাজি বাজে বগুয়া সরি যায় ফানি দুনিয়া গোড়া ফানি দরিয়া দি জাননে নজর শেষ পর্যন্ত খেয়ে নিয়ে সন ফানি যাইতে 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 বিয়া গোজাতে যার এত ফানি লইয়ে খেতে গইলে খেতে যার কই গোলা বেশ ধরে খাইলে মত্তর ভালো হয়ে যায় কই। সুবহানাল্লাহ হনা যে জিয়াল্লা ব্যবহার করে ইয়ের সাফাফার কিয়া ফানি ইউসুফ আলাইহিস সালামের মাজার লো বাজি বাজি ইয়ে দে দরকার ফানি ডর করে পড়ো সুবহানাল্লাহ। ইয়ার আরে ওলিলে নবী আল্লাহ বাজ্যুদ্ধ না তো দেন না সেটা বাজিলে মতো ফানি বাজিলে ফানি নে বরকত আইছে আর শেফার বক্সর দি ফানি ইয়ে দে তলাপ তো মেডি মতো কারা ফেলাই। চারশো বছর পরে হযরতে মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের দল লইয়ে বনি ইসরাইল লই নীল দরিয়ার উদ্দিশে তাইয়ের বলে দেখে দেই আল্লাহর নবী না, নবুয়ত নজর যেতে ফানির ইক্কা দিয়ে দেখে দে দরিয়া নীল দরিয়া তলা তিন রাস্তার মোড়ত আল্লাহর ইউসুফ আলাইহিস সালামের বডি সঙ্গে মরমরের ভিতর দেখা যায়। সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম আস্তে করি সৈনিক বিয়াগম বনি ইসরায়েলের ডাকি তোলার পরে বিয়া গুনাই ইউসুফ আলাইহিস সালামের লাশ ভিতর তুলি ফেলম। আল্লাহর নবীর বডি নফসে নগলে মেশকাম্বরের খুশবু বাইর এই সঙ্গ মরমরের বাক্স ইবা দাফনের সাতশো বছর পরে মুসা আলাইহিস সালাম তুলি এনে খান্দল লই এনে ও ইউসুফ আই মুসা তোমার বাক্স খান্দল লই আর উম্মত লই সিরিয়ার আর্দ মুকাদ্দাস যায়। হযরত ইউসুফ ইয়াকুব আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইব্রাহিম খলিলুল্লাহর বাপ দাদার মাজারের পাশে দাফন করাই দিয়ে। আল্লাহু আকবার। ইয়ান কিয়র বরকত জানো না? ইয়ান দি আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম দোয়া করে আল্লাহ আরে মুসলমান হিসাবে ইন্তেকাল দিও, আরে তোমার মকবুল বন্দরের কাছে ইন্তেকালের পর পৌঁছা দিও। আল্লাহ দোয়া কবুল করি চারশো বছর পরে আল্লাহ মুসা নবীর আতা ফেটি বা তুলিয়ে নে সিরিয়ার জমিন বাপ দাদার কাছে দাফন করা দিয়ে ও ইউসুফ না খাইন্দ নীল দরিয়ার তলাত আয় তোমার দোয়া কবুল করি পৌঁছা দিলাম।